আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আমি এই মুহূর্তে একজন রোগীর পিত্তথলির পাথরের ল্যাপারোস্কোপিক সার্জারি করতেছি। সার্জারি করা অবস্থায় আমি আপনাদের কমন একটি প্রশ্নের উত্তর দিব। যখনই কোনো রোগীর পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, রোগী অথবা রোগীর আত্মীয় স্বজন প্রায় প্রশ্ন করেন, স্যার আমার রোগীর কি শুধু পাথর বের করে আনবেন না পুরো পিত্তথলিটাই ফেলে দিবেন? এর উত্তরে আমরা সার্জনরা প্রায় বলে থাকি, অবশ্যই পুরো পিত্তথলিটাই ফেলে দিতে হবে। এটাই পিত্তথলি পাথরের সার্জারির নিয়ম, যেটি বিশ্বব্যাপী চলমান রয়েছে। তখন রোগীরা পাল্টা প্রশ্ন করেন, কিডনিতে যখন পাথর হয় তখন তো আপনারা শুধু পাথর বের করে নিয়ে আসেন, তাহলে পিত্তথলির ক্ষেত্রে কেন পিত্তথলি ফেলে দিবে? আজকে এই প্রশ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থাকবেন এবং খুব সহজেই বুঝতে পারবেন। আমাদের শরীরে বেশ কিছু অর্গান অত্যাবশ্যকীয় অঙ্গ হিসেবে কাজ করে, অর্থাৎ এর কোনো একটি না থাকলে আমার শরীর কিন্তু আর চলবে না। Brain, heart, lungs, kidney, liver তেমনই কিছু অর্গান। অন্যদিকে শরীরে এমন কিছু অর্গান আছে যেগুলো ফেলে দিলেও তেমন কোনো সমস্যা হয় না, অর্থাৎ তেমন গুরুত্ব বহন করে না, যেমন পিত্তথলি, অ্যাপেন্ডিক্স, খাদ্যনালীর অংশবিশেষ। তাহলে আমরা বুঝতে পারলাম কিডনি যেহেতু আমাদের অত্যাবশ্যকীয় একটি অর্গান, সে কারণে কিডনিকে জায়গায় রেখেই পাথর বের করে আনা হয়। আর পিত্তথলি যেহেতু অত্যাবশ্যকীয় বা এসেনশিয়াল কোনো অর্গান নয়, সে কারণে পুরো পিত্তথলিকেই বের করে আনা হয়। দ্বিতীয়ত, কিডনি পাথরের ক্ষেত্রে দেখা যায় কিডনির থেকে অন্যান্য কিছু মেটাবলিক কারণ মেইন ভূমিকা রাখে কিডনিতে পাথর হওয়ার জন্য। অন্যদিকে পিত্তথলিতে যে পাথর হয়, গবেষণায় দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রেই পিত্তথলি নিজেই পিত্তথলিতে পাথর হওয়ার জন্য অনেক ক্ষেত্রেই দায়ী বা ভূমিকা রাখে। যেমন পিত্তথলি যদি সঠিকভাবে কাজ না করে, অর্থাৎ কিছু সময় পর পর পিত্তথলি কন্ট্রাকশন বা সংকুচিত হয়ে তার ভিতরে থাকা রসকে সে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেবে, কিন্তু এই কাজটি যদি পিত্তথলি করতে না পারে তখন পিত্তথলিতে জমে থাকা পিত্তরস ঘন হতে শুরু করে এবং একটা পর্যায়ে পিত্তথলিতে তলানি আকারে জমে পাথর তৈরি হয়। এ কারণে এরকম একটি অকার্যকর নন ফাংশনিং পিত্তথলিকে জায়গায় রেখে যদি শুধুমাত্র পাথর বের করে আনা হয়, ভবিষ্যতে কিন্তু আবারও পাথর তৈরি হবে। পিত্তথলি পাথর চারশত বছর আগে প্রথম শনাক্ত হয়। শনাক্ত হওয়ার প্রথম দিকে যে অপারেশনটি করা হতো সেটি হলো শুধুমাত্র পেট কেটে পিত্তথলির পাথর বের করে আনা হতো, কিন্তু পরবর্তীতে দেখা যেত ওই রোগীর কিছুদিনের মধ্যেই আবারও পিত্তথলিতে পাথর হতো। এরপরে পুরো পিত্তথলিটাকেই কেটে আনা হয় পিত্তথলির পাথরের চিকিৎসা হিসেবে। আর আলহামদুলিল্লাহ এখন তো পেট কেটে সার্জারি হয় না, একেবারে সব সার্জারি প্রায় ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে হয়। সুতরাং এটি তো অত্যন্ত একটি সুসংবাদ রোগীদের জন্য, যখন ওপেন পদ্ধতিতে সার্জারি হতো রোগীকে সাত থেকে দশ দিন হসপিটালে থাকতে হতো, এক থেকে দুই ব্যাগ ব্লাড লাগতো, উন্ড ইনফেকশন হওয়ার চান্স থাকতো। অন্যদিকে যখন আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি শুরু করলাম, অপারেশনের মাত্র এক ঘন্টা আগে রোগীকে হসপিটালে ভর্তি হতে হয় এবং মাত্র দশ থেকে পনেরো মিনিট অপারেশনের সময় লাগে এবং অপারেশনের ছয় থেকে সাত ঘন্টা পরেই রোগী বাসায় চলে যেতে পারে। ইভেন বাসায় গিয়ে তার যে স্বাভাবিক কাজকর্ম বা অফিসিয়াল কাজ সেগুলোও কিন্তু সে চালিয়ে নিতে পারে। এক্ষেত্রে অনেক রোগী প্রশ্ন করেন যে পিত্তথলি থাকা অবস্থায় পিত্তথলি যে কাজটি করত, পিত্তথলি ফেলে দেওয়ার পরে সেই কাজটি কিভাবে পরিচালিত হবে। তাহলে আমরা একটু জেনে নেব যে পিত্তথলি কি কাজ করত। সাধারণত একজন মানুষের লিভার বা কলিজা গড়ে দেড় লিটার পিত্তরস তৈরি করে, সেটি পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দিয়ে খাবার হজমে সহযোগিতা করে। এই পিত্তরস নালী দিয়ে যাওয়ার সময় কিছু সময়ের জন্য পিত্তথলিতে জমা থাকে। সেই পিত্তথলিতে থাকা অবস্থায় পিত্তরসটা কিছুটা ঘন হয়, কিন্তু যখন পিত্তথলিটা ফেলে দেওয়া হয় তখন যে পিত্তরস পিত্তথলিতে থাকতো, অর্থাৎ লিভার তৈরি করতো, সেই লিভার কিন্তু আগের মতোই আগের জায়গায় আছে। সুতরাং আগের মতোই লিভার পিত্তরস তৈরি করবে, অর্থাৎ এক থেকে দেড় লিটার পিত্তরস প্রতিদিন পিত্তথলি না থাকলেও কিন্তু লিভার তৈরি করবে। কিন্তু এই তৈরি হওয়া রস এবার লিভার পিত্তথলিতে না পাঠিয়ে সরাসরি পিত্তনালী দিয়ে খাদ্যনালীতে পাঠিয়ে দিবে। হয়তোবা অপারেশনের পরপর অর্থাৎ প্রথম তিন মাস রসটা খুব বেশি ঘন থাকবে না, এর ফলে রোগীদের অপারেশনের পরপর কিছু সমস্যা দেখা যেতে পারে, ব্লোটিং হতে পারে, কিছুটা অ্যাসিডিটির মাত্রা বেড়ে যেতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে পিত্তথলির যে কাজ বা ফাংশন এটি পিত্তনালী বুঝে নেয়, অর্থাৎ পিত্তনালী অভিযোজন প্রক্রিয়ায় সে যে পিত্তথলির যে কাজ ছিল সেটি করা শুরু করে, অর্থাৎ পিত্তনালী পিত্তরসকে ঘন করা শুরু করে। ফলে অপারেশনের তিন মাস পরেই রোগী বুঝতে পারে না যে তার কোনো একটি অর্গান ফেলে দেওয়া হয়েছে। আশা করি দর্শক মণ্ডলী আপনারা বুঝতে পেরেছেন পিত্তথলিতে পাথর হলে কেন পুরো পিত্তথলিটি ফেলে দেওয়া হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।